আমি আজ কথা বলবো masturbation বা হস্তমৈথুন নিয়ে। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন যে masturbation বা হস্তমৈথুন করলে ভবিষ্যতে বিয়ের ক্ষেত্রে বা শারীরিক মেলামেশার ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা। প্রথমে আমি বলবো যে masturbation যে বা হস্তমৈথুন অনেক ধর্মে বা রিলিজিয়নে নিষিদ্ধ বা হারাম হিসেবে গণ্য করা হয়। এখন ধর্মীয় প্রেক্ষাপট বাদ দিয়ে আমি যদি বলে থাকি যে masturbation বা হস্তমৈথুনের মাধ্যমে যে বীর্যটা বের হয়, এটা আমাদের শরীরে কন্টিনিউয়াসলি তৈরি হতে থাকে। আমাদের শরীরে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মতো, যেমন আমাদের যদি চুল কাটা হয় চুল বড় হয়, বা হাত যদি কোথাও কাটা যায় হাত সেই কাটা জায়গাটা ঠিক হয়, বা আমরা যদি কেউ দাড়ি কাটি দাড়ি যেমন আবার হয়, তেমনই শরীরে এই বীর্যটা যদি বের হয়ে যায় এটাও কন্টিনিউয়াসলি তৈরি হতে থাকে। এখন কেউ যদি masturbation বা হস্তমৈথুন না করে তাহলে এই বীর্যটা তার স্বপ্নদোষের মাধ্যমে বের হয়ে যায়, যদি না সে বিবাহিত হয়ে থাকে। এখন এই masturbation বা হস্তমৈথুন করার জন্য যে বীর্যটা বের হয়, এই বীর্যটা এক একজনের শরীরে এক এক পরিমাণ তৈরি হয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় বেশি তৈরি হয়, কারো কারো ক্ষেত্রে কম তৈরি হয়। এটা তৈরি হওয়া অনেক কিছুর উপর নির্ভর করে। যেমন যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বেশি থাকে তাদের এই বীর্য বেশি পরিমাণ তৈরি হয়। এছাড়াও কারো যদি শারীরিক গঠন ভালো হয়, কেউ যদি ভালো ভালো খাবার খায় বা পুষ্টিকর খাবার খায়, কারো যদি কোনো শারীরিক রোগ না থাকে, কারো যদি যদি কোনো বাজে অভ্যাস না থাকে, কেউ যদি পরিপূর্ণভাবে বিশ্রাম নেয় বা একটি হেলদি লাইফ লিড করে, তার যে পরিমাণ বীর্যটা তৈরি হবে, একজন দুর্বল মানুষ যার শারীরিক গঠন খারাপ, যার বিভিন্ন রোগ আছে শরীরে, যার টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কম, যার খাওয়া দাওয়ার কোনো রুটিন নেই বা যে পুষ্টিকর খাবার খায় না, যে অগোছালো জীবনযাপন করে, তার বীর্যের পরিমাণ কম তৈরি হবে। এই বীর্য যেহেতু কন্টিনিউয়াসলি তৈরি হয়, সুতরাং masturbation বা হস্তমৈথুন বা স্বপ্নদোষের মাধ্যমে যদি বীর্যটা বের হয়ে যায় তাহলে এই বীর্যের অভাব হয় না, কারণ এটা কন্টিনিউয়াসলি তৈরি হতে থাকে। এখন অনেকেই জানতে চান যে এই masturbation করার জন্য আমাদের বিবাহিত লাইফে কোনো সমস্যা হয় না, এবং অনেকে দেখা যাচ্ছে যে বিয়ে করতেও ভয় পান। আমি তাদেরকে প্রথমেই এটা বলে অ্যাসিওর করব যে masturbation করার জন্য বা হস্তমৈথুন করার জন্য বা স্বপ্নদোষের কারণে বীর্য বের হওয়ার জন্য কারো ভবিষ্যতে বিয়েতে বা শারীরিক মেলামেশার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কারণ শারীরিক মেলামেশা করার ক্ষেত্রে আপনার যে বীর্যটা দরকার সেই বীর্যটা কন্টিনিউয়াসলি তৈরি হতে থাকে, এবং এই masturbation করার জন্য আমরা পুরুষদের যে কিছু শারীরিক সমস্যা দেখা দেয় বিবাহিত লাইফে, যেমন পুরুষাঙ্গ শক্ত হওয়ার সমস্যা বা ইরেকশনের প্রবলেম বা আর্লি ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, সেগুলো হয়ে থাকে না। কারণ অনেকের ধারণা থাকে masturbation এর মাধ্যমে যে বীর্যটা বের হয়ে যায় এই কারণে তার শারীরিক দুর্বলতা হয়, তার চোখের নিচে কালি পড়ে, তার রক্তে সুগারের পরিমাণ কমে যায়। অনেকে এসে আমাদের বলে শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বের হয়ে যাচ্ছে, আসলে তা না। এটা যে বীর্যটা বের হয় এটা কন্টিনিউয়াসলি তৈরি হতে থাকে এবং এটা নিয়ে দেখা যায় যে দুশ্চিন্তা বা অস্থিরতার জন্য অনেকের ভবিষ্যতে সমস্যা হয়। যে শারীরিক মেলামেশা বা বিবাহিত লাইফে যদি কারো সমস্যা হয়ে থাকে, সে যদি চিন্তা করে যে masturbation এর জন্য তার সমস্যা হচ্ছে, সেটা আসলে ভুল। বরং এটা নিয়ে দুশ্চিন্তা করার জন্য তার যে অস্থিরতা হয়, এই অস্থিরতার জন্য তার শারীরিক মেলামেশায় বা যৌন জীবনে সমস্যা হতে পারে। সুতরাং আমরা বুঝলাম যে masturbation এর জন্য আসলে যে শারীরিক দুর্বলতার কথা অনেকে চিন্তা করেন যে চোখের নিচে কালি পড়ে, শরীরে ক্যালসিয়াম বের হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, ওজন কমে যায় এবং তার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, এগুলো সম্পূর্ণ ভুল। বা অনেকে যে চিন্তা করে masturbation এর জন্য তার যৌন জীবন ভবিষ্যতে সমস্যা হবে, সেটা সঠিক নয়।